পুলিশ তোমার নেই তোলা, চটি চাটাই তোমার কাজ। পুলিশ তোমার নেই তোলা, চটি চাটাই তোমার কাজ। চটি চেটে পরিষ্কার, কি পাচ্ছ পুরস্কার? চটি চেটে পরিষ্কার, কি পাচ্ছ পুরস্কার? চটি বাইরে তোকে আসতে হবে, নইলে গদি ছাড়তে হবে। বাইরে তোকে আসতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
কালকে রাতের গানটা শুনেছেন তো? রাতে যখন Kolkata সিপি বিনীত গোয়েল লালবাজারের পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল, সঙ্গে সঙ্গে একটা গান লেখা হয়েছিল, সেই ছদ্মবেশী উত্তম কুমার, সেই গান মনে আছে? এখন গানটা শুনুন। ছো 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 ক্যা শরম কি বাত, Kolkata কা সিপি ভাগে বডিগার্ড কে সাথ। এই হচ্ছে এখন বিনীত গোয়েলের অবস্থা। আর সিরিয়াসলি বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় এবার মনে হয় বিনীত গোয়েলকে সরানো ছাড়া তার কাছে কোনো রাস্তা নেই। যে পুলিশ কমিশনার ডাক্তারদের ভয়ে লালবাজারের পেছনের দরজা দিয়ে পালায় আর এত মিথ্যা কথা বলে, তার আর Kolkata র পুলিশ কমিশনার পদে থাকার কোনো যোগ্যতা নেই। 48 ঘন্টা, আমার যেটুকু মন বলছে 48 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েলকে ছাড়তে বাধ্য হবেন, তার পথ যাবে। ইতিমধ্যে খবর এসছে গতকাল পালিয়ে গিয়েছিলেন রাতে বডিগার্ড নিয়ে লালবাজারের পেছনের দরজা দিয়ে। এখন লালবাজারে পৌঁছেছেন বিনীত গোয়েল। আর দুপুর 12টার পর আবার অ্যাডিশনাল পুলিশ কমিশনার তিনি গেছেন এবং বলেছেন 20 জনকে নিয়ে যাব লালবাজারে, দেখা করুন। ডাক্তাররা পত্রপাঠ সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। তাদের দুটো প্রস্তাব, এক, তাদেরকে ওই বেন্টিঙ্ক স্ট্রিট ধরেই লালবাজার অব্দি যেতে দিতে হবে। দুই, সিপি বিনীত গোয়েলকে এখানে এসে তাদের কাছে ডেপুটেশন নিতে হবে। কেমন সিপি? নগরপাল, নগর জাগছে, নগরপাল ভাগছে। কেমন নগরপাল যে ডাক্তারদের কাছে আসার, সামনে আসার সাহস দেখাচ্ছে না? কি করে আসবে? সাংবাদিকদের সামনে তো আসতে পারবে না, এত প্রশ্নের ঝড়। ডাক্তারদের সামনে এলো প্রশ্নের জবাব দিতে হবে। কাকে দিয়েছে রাজার পাট? Vineet Goyal, IPS, Indian Police Service. সমস্ত আইপিএস দের এখন লজ্জার কারণ হচ্ছেন এই বিনীত গোয়েল, সুপ্রতিম সরকারের মতন আইপিএস অফিসাররা। তারা দলদাসগিরি করতে করতে আইপিএস লেভেলটাকে কোথায় নামিয়ে দিয়েছেন বাংলার মানুষ এখন বুঝতে পারছে। ডাক্তারদের সামনে আসতে পারছে না, সাংবাদিকদের সামনে আসতে পারছে না। আর কি হলো? আজকের আপডেট শুনলে অনেক কিছু আছে আপনাদের জন্য। দেবাশিস সোম, Sandip ঘোষের প্রিয় লোক, যার তত্ত্বাবধানে এই অত্যাচারিত ডাক্তার মেয়েটির পোস্টমর্টেম হয়েছিল, তিনি এখন আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। হঠাৎ কি হলো তার? বহুদিন থেকে বলছি CBI কবে জিজ্ঞাসাবাদ করবে, কবে জিজ্ঞাসাবাদ করবে, মরে গেলে জিজ্ঞাসাবাদ করবে কি? ডাক্তারদের আন্দোলন এখনো চলছে এবং নির্যাতিতার যিনি বাবা মা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সমস্ত বিশিষ্টজনদের কাছে চিঠি লিখেছেন এবং সেখানে তার অভিযোগ পুলিশের অতি সক্রিয়তায় মেয়ের দেহ রাখতে চেয়েছিলাম, পুলিশের অতি সক্রিয়তায় পারেনি। আর কি কি হলো সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আরজি করের যাবতীয় আপডেট দেখতে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সারা রাত জেগেছেন ডাক্তাররা, জল এবং বিস্কুটের প্যাকেট পৌঁছে গেছে, বায়ো টয়লেট এসে গেছে। পুলিশ ভেবেছিল ডাক্তার তো ডাক্তার মানুষ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সব, একটা রাত জাগলেই সব কেটে পড়বে। কিন্তু পুলিশ বুঝতেই পারেনি যাদেরকে 24 ঘন্টা, 36 ঘন্টা, 48 ঘন্টা টানা ডিউটি করতে হয়, আর ওই সেমিনার রুমে গিয়ে 4-5 ঘন্টা ঘুমিয়ে আবার মানুষের সেবা করতে হয়, তাদেরকে এইভাবে পুলিশ ভয় দেখিয়ে অপেক্ষা করো বলে ভাগাতে পারবে না, পারেওনি। গতকাল দুপুর থেকে আমরা আন্দোলন দেখছি, আজকে দুপুর এখনো 24 ঘন্টা কন্টিনিউ আন্দোলন চলছে। বাংলার পুলিশ দলদাসগিরি করতে করতে চটি চাটতে চাটতে ভুলেই গেছে আন্দোলন কাকে বলে। দুপুর 12টার পর অ্যাডিশনাল সিপি আবার এলেন বার্তা নিয়ে, চলুন 20 জনকে নিয়ে যাচ্ছি। পত্রপাঠ তাকে ভাগিয়ে দেওয়া হয়েছে। হয় হেঁটে বেন্টিঙ্ক স্ট্রিট ধরে লালবাজার অব্দি যাবে, নয় পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে ওখানে আসতে হবে। বিনীত গোয়েল কেন আসছেন না? কার ভয়? সাংবাদিকদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত গোয়েল, সুপ্রতিম সরকারকে আর বসাতে পারছে না, সেটা নয় বুঝলাম, মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে ধরা পড়ে গেছে। কিন্তু ডাক্তারদের সামনে আসতে কি এসে গেল? এত ভয় কিসের?
আমরা একই কথাই বলবো যেটা আমরা গতকাল বলেছিলাম, কারণ আমাদের স্পিরিট তো দমে যায়নি, আর এত সহজে আমাদের স্পিরিটকে দমিয়েও দেওয়া যাবে না। কারণ আমরা মনে করেছি যে আমরা যে দাবিগুলো চেয়েছি যে হয় আমাদের যেতে দেওয়া হোক, নয় উনি আসুক, এটা খুবই একটা সিম্পল দাবি বলেই আমাদের মনে হয়েছে। কারণ আপনি দেখুন প্রায় 18 ঘন্টা, 19 ঘন্টা, 20 ঘন্টা হতে চললো, আপনি একটা কোনো দুর্ঘটনা হতে দেখেছেন? হয়নি। আমরা এখানে একদম সুন্দর পিসফুল প্রোটেস্ট চলছে, কোনো রকম কোনো মিসক্রিয়েন্ট নেই, কোনো রকম কোনো ভায়োলেন্স নেই, কোনো রকম কোনো পলিটিক্যাল স্লোগান নেই, কোনো পলিটিক্যাল অভিসন্ধি নেই। এই সব কিন্তু সবাই জানে, সবাই জানে, যারা অথরিটি তারা জানে, পুলিশও জানে, সবাই জানে। এটা কিন্তু লাস্ট 25 দিনে আমরা অলরেডি এস্টাবলিশ করে ফেলেছি। এত কিছুর পরেও কেন আমাদের থেকে এতটা দূরত্ব থাকা, আমাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না, তারাও মানে তিনিও আসছেন না, এর কারণ কিন্তু আমরা বুঝতে পারছি না। আর এই যে আপনারা প্রশ্নটা করছেন প্রত্যেকে যে আর কতক্ষণ কতক্ষণ চলবে, আপনারা প্লিজ একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে সাদা পোশাক পরে যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করুন, তারা এর উত্তর দিতে পারবে। তারা এসে আমাদের দাবি পূরণ করে নিক, আমরা চলে যাব।
গতকাল রাতে লালবাজারের পেছনের দরজা দিয়ে আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে বডিগার্ড এবং দুটো গাড়ি নিয়ে পালাতে হলো। এই হচ্ছে আমাদের পুলিশ কমিশনার, যে নিজে নিজের দপ্তর থেকে পেছনের দরজা দিয়ে পালায়, সে গোটা Kolkata কে কি করে রক্ষা করবে বলুন তো? সবচেয়ে বড় খবরটা এখন শুনুন, ডাক্তারদের আন্দোলন তো চলছে, এই আন্দোলন চলবে বিনীত গোয়েলকে যতক্ষণ না আসতে হচ্ছে। এবং আমার যেটুকু ব্যক্তিগতভাবে মনে হয়েছে আর 48 ঘন্টা, তার বেশি বিনীত গোয়েলকে পুলিশ কমিশনার পদে মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে পারবেন না। চাচা আপন প্রাণ বাঁচা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মান সম্মান বাঁচাতে বিনীত গোয়েলকে বলি চড়াবেন Kolkata র পুলিশ কমিশনার পদ থেকে। যেটুকু খবর পাচ্ছি অফিসিয়াল সূত্রে, আপনারা জানবেন, তখন তো আমি জানাবো বটে।
সবচেয়ে বড় খবর, দেবাশিস সোম মনে আছে? সেই দেবাশিস সোম যিনি সন্দীপ ঘোষের প্রিয় পাত্র, যার অনুগামীদের দিয়ে যাকে প্রধান করে এই নির্যাতিতা মহিলা ডাক্তারটির পোস্টমর্টেম করা হলো, পোস্টমর্টেমে কিছুই লেখা হয়নি। যতটা দাবানো যায় ততটা দাবানো হয়েছে, যতটা চেপে যাওয়া যায় ততটা চাপা হয়েছে। সেই দেবাশিস সোম এখন ভেন্টিলেশনে আছেন, আইসিইউতে ভর্তি আছেন। তার কি হয়েছে? তার হয়েছে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস। প্লিজ জিজ্ঞাসা করবেন না এটা কি জিনিস, এটা ডাক্তাররাই আপনাদের বলতে পারবে, আমি জানি না। তার ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হয়েছে, যার জন্য তাকে বাইপ্যাপ ভেন্টিলেশনে রাখা হয়েছে এবং যাই যাই অবস্থা, যে কোনো মুহূর্তে মারা যেতে পারেন, যা কিছু হতে পারে, বেঁচেও ফিরতে পারেন আবার নাও ফিরতে পারেন। তাকে আইসিইউতে রাখা হয়েছে একটি বেসরকারি হাসপাতালে। যেটুকু জানা যাচ্ছে তার বাইপ্যাপ ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। তার শরীরে ক্রিয়েটিনের মাত্রা অনেকটাই বেশি, তার ডায়াবেটিক রোগী। তবে অনেকেই বলছেন তাকে নাকি বিষক্রিয়া, বিষ প্রয়োগ করা হয়েছে, অনেকে বলছেন, তার যদিও তার প্রমাণ নেই। দেবাশিস সোম, তাকে কি সত্যি মেরে ফেলার চক্রান্ত হচ্ছে? কারণ পোস্টমর্টমে আসলে কি হয়েছে, কি লেখা উচিত ছিল, একমাত্র তিনি হচ্ছেন শেষ সাক্ষী। এই দেবাশিস সোম আরজি করের যিনি এই পোস্টমর্টমের দায়িত্বে ছিলেন। আপনারা ভালো করেই জানেন এই অত্যাচারিত ডাক্তারটির মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিনীত গোয়েলের পুলিশ দাঁড়িয়ে থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই দেহটি পুড়িয়ে দিয়েছে। এই দেহতে ডিএনএ ছাপ ছিল, আঁচড়ে কামড়ের ডিএনএ ছিল, পুড়িয়ে দিয়েছে Kolkata Police. মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন আপনাদের সামনে যে আমার তত্ত্বাবধানে রাতারাতি দেহ পোড়ানো হয়েছে বিনীত গোয়েলকে দিয়ে। এই নির্যাতিতার বাবা মা কি বলছেন? আমরা মেয়ের দেহ রাখতে চেয়েছিলাম, কিন্তু পুলিশের অতি সক্রিয়তায় পারিনি। পুলিশের অতি সক্রিয়তা, কোন পুলিশ? বিনীত গোয়েলের Kolkata Police. কারা নির্দেশ দিয়েছিল? মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের দুজনের কি বিচার হবে? এই কাণ্ডে সন্দীপ ঘোষকে যেমন জেরা করা হচ্ছে, সিভিক পুলিশকে যেমন জেরা করা হচ্ছে, জুনিয়র ডাক্তারদের যেমন জেরা করা হচ্ছে, তেমনি যত তাড়াতাড়ি সম্ভব জেরা করা দরকার Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন তারা সাত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, তাদেরকে কৈফিয়ত দিতে হবে এই বাংলার মানুষকে। নির্যাতিতার বাবা মা বলছে পুলিশ অতি সক্রিয়তা করে আমার মেয়ের মৃতদেহ পুড়িয়ে দিল, আমার মেয়ের দেহ রাখতে চেয়েছিলাম। তারা চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিশিষ্টজনদের দ্বারস্থ হয়েছেন। আগামী 4 তারিখ রাতে ডাক্তারদের সঙ্গে রাত জাগতে তারা আরজি করে আসছেন। নির্যাতিতার বাবা মা পথে নামছেন। 5 তারিখ সুপ্রিম কোর্টে CBI তাদের রিপোর্ট জমা দেবে মুখ বন্ধ করা খামে। কি রিপোর্ট জমা দেয় CBI সেটা এখন দেখার। এই মুহূর্তের আরো একটা বড় খবর, যখন এই প্রতিবেদন শুরু করছি আপনাদের জন্য আরো একটা বড় খবর এলো। স্বাস্থ্য দপ্তর রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল আরজি কর থেকে। Sandip Ghosh সংক্রান্ত সমস্ত রিপোর্ট স্বাস্থ্য দপ্তর চেয়ে পাঠিয়েছিল। সেখান থেকে স্বাস্থ্য দপ্তরকে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে 19টি নথির মধ্যে মাত্র 9টি পাওয়া গেছে, বাকি 10টি নথি হাফিস।
যদিও আরজিকরের ডাক্তাররা এবং অন্যান্য ডাক্তাররা বলছেন স্বাস্থ্য ভবনে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যাবতীয় তথ্য প্রমাণ আছে। সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য এই স্বাস্থ্য ভবনের কর্তারাও দায়ী, কারণ তারাও জানতেন সন্দীপ ঘোষের মাথায় স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। কোথায় যাবেন এবার, কি বলবেন? কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য এখনো চিৎকার করে যাচ্ছে, তাদের পাশে চিৎকার করার মতন এখন আর কোনো তৃণমূলের মুখপাত্র নেই, কোনো চটি চাটাক এখন পাওয়া যাচ্ছে না দু একজন ছাড়া। কারণ তারাও জানে এই ভয়ঙ্কর কাণ্ডে পুরো স্বাস্থ্য দপ্তর এবং মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল এরাও দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, আমি ফোনে সারা রাত ছিলাম বডি পোড়ানোর ব্যাপারে বিনীত গোয়েলকে দিয়ে। তারাও জানেন এই মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো মুখ্যমন্ত্রীর প্ররোচনায় বিনীত গোয়েলের সাহায্যে, এবং শ্মশানে উপস্থিত ছিলেন তৃণমূলের বিধায়ক নির্মল মিশ্র। পুরোটাই একটা পুলিশ এবং প্রশাসনের জোট, এটা বলার জন্য কোনো সাহসের দরকার হয় না। পরিষ্কার বলছি, এই আরজিকর কাণ্ডে পুরোটাই পুলিশ এবং প্রশাসনের জোট। এই জোটের কতজনকে CBI গ্রেপ্তার করতে পারে সেটাই এখন দেখার। সন্দীপ ঘোষকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে আরজি করে আর্থিক তছরূপের মামলায় এবং ওই যে ডেড বডি পাচার হতো এই সমস্ত মামলায়, দুর্নীতির মামলায়। নির্যাতিতা মেয়েটির হত্যা এবং অত্যাচারের মামলায় কাউকে গ্রেপ্তার করা হয়নি ওই সিভিক পুলিশকে ছাড়া। আন্দোলন চলছে এখনো রাস্তায় বসে, 24 ঘন্টা অতিক্রান্ত হতে চললো প্রায়, ঘড়ি তাই বলছে। আন্দোলন চলছে ডাক্তারদের, এই ডাক্তারদের আন্দোলনে সাধারণ মানুষের ভিড় বাড়ছে। এই আন্দোলন কিন্তু চলবে। বিনীত গোয়েলকে আর আটকে রাখতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তার পদ গেল। Kolkata র পুলিশ কমিশনার পদে বিনীত গোয়েলের মেয়াদ খুব বেশি হলে আমার যেটুকু মনে হচ্ছে আর 48 ঘন্টা, তার বেশি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সিপির চেয়ারে বসিয়ে রাখতে পারবেন না। আগে তো নিজেকে বাঁচতে হবে, তারপরে তো বিনীত গোয়েল। আর নিজেকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কাউকে বলে দিতে পারেন, এটা আপনারা গত 13 বছরে দেখে নিয়েছেন। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ ডাক্তাররা যেটা করছে ঠিক সেটাই, পুলিশের ওপর চাপ বজায় রাখা, কি কি তথ্য তারা প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে এই অপরাধে সেটা জানার, CBI এর ওপর চাপ বজায় রাখা, তদন্ত কতদূর এগোলো, তথ্য প্রমাণ ঘেটে দিয়েছে আপনারা জানেন আরজি করের মধ্যে, এবং এই দাবিটাও তুলতে হবে ওই দিন রাতে সকালে, রাতে এবং বিশেষ করে সকালে 9ই আগস্ট সকালে আরজি করের সেমিনার রুমে যে সমস্ত মাতব্বররা উপস্থিত রইল, বাইরের মাতব্বর বহিরাগতরা যারা উপস্থিত রইল, তাদেরকে প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে গারদে পুরতে হবে। এদিকে পেছনে তিন ঘা দিলেই এরা বলে দেবে যে সন্দীপ ঘোষ তাদেরকে ওখানে কেন ডেকেছিল, ফরেন্সিক বিশেষজ্ঞদের ডাকা হয়েছিল কেন, তথ্য প্রমাণ লোপাট করতে। প্রত্যেককে, যতগুলো মাতব্বর সেদিন সেমিনার রুমে ছিল প্রত্যেককে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। CBI কে এই কাজটা করতে হবে, ওখানকার যারা ওই দিন সকালে উপস্থিত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে, শুধু সন্দীপ ঘোষকে একা জেরা করলে হবে না। কি বলেন আপনারা? ডাক্তারদের আন্দোলন চলছে, Kolkata Police এর প্যান্ট তো এমনিই খুলে দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আবার বলছি, বিনীত গোয়েলের এই পোস্ট, সিপির পোস্ট আর 48 ঘন্টা, তার বেশি আর বিনীত গোয়েলকে বাঁচাতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা কি বলেন? অন্যদিকে আবার দেবাশিস সোম, যিনি পোস্টমর্টেম করেছিলেন, তিনি আবার ভেন্টিলেশনে। লাস্ট প্রমাণ, তিনিই একমাত্র বলতে পারেন যে পোস্টমর্টেমে কি ঘাপলাটা হয়েছিল। তিনি এখন ভেন্টিলেশনে, তিনি মরে গেলে যাবতীয় প্রমাণ লোপাট হয়ে যাবে। কি ভাবছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজি করের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না। শুধু চেপে রাখতে দেব না বললে ভুল হবে, এই ধরনের কোনো ঘটনা সোজা সাপটা বলবো, একেবারে চোখে চোখ রেখে কোনো ফোন কল, কোনো হুমকি, কোনো মেসেজ আমাদেরকে দমাতে পারবে না। ভয় দেখানোর চেষ্টা করে কোনো লাভ নেই, একটা ঘটনাও চেপে রাখতে দেব না।
আসতে হবে, নইলে গদি ছাড়তে হবে।